আসসালামু আলাইকুম। আজকের ক্লাসটি পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের ভগ্নাংশ অধ্যায় থেকে আলোচনা করব। দেখো, ভগ্নাংশের অঙ্ক করতে হলে আমাদের কয়েকটা বিষয় জানা খুবই দরকার। সেগুলো কি কি দেখো, আমাদের প্রথমে যেটা জানতে হবে যে ভগ্নাংশ কত প্রকার। দেখো, ভগ্নাংশ দুই প্রকার। তা দুই প্রকার কি কি? এক হচ্ছে সাধারণ ভগ্নাংশ আর দুই হচ্ছে দশমিক ভগ্নাংশ। তো আজকের ক্লাসে আমরা আলোচনা করব এই সাধারণ ভগ্নাংশ নিয়ে। তো সাধারণ ভগ্নাংশ কত প্রকার? এই সাধারণ ভগ্নাংশ আবার তিন প্রকার। কত প্রকার? তিন প্রকার। সাধারণ ভগ্নাংশ কত প্রকার? তিন প্রকার। তাহলে তিন প্রকার কি কি? দেখো, তিন প্রকারের ভিতরে প্রথম হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ, একটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, আর একটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। তাহলে আমরা কি পাইলাম? দেখো, প্রথমে আমরা বললাম যে ভগ্নাংশ দুই প্রকার, সাধারণ ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ। তো আজকের ক্লাসে যেহেতু সাধারণ ভগ্নাংশ নিয়ে, তাই সাধারণ ভগ্নাংশ হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, একটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ আর মিশ্র ভগ্নাংশ। আচ্ছা, এবার আমরা দেখব যে এই তিনটা ভগ্নাংশের সংজ্ঞা। দেখো, প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশের লব ছোট ও হর বড় তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। দেখো, একটা ভগ্নাংশ হতে হলে তার অবশ্যই একটা লব থাকবে এবং একটা হর থাকবে। লব থাকবে উপরে আর হর থাকবে নিচে। তাহলে যে ভগ্নাংশের লব ছোট, মানে লব যদি ছোট হয় আর হর যদি বড় হয়, তাহলে সেটাকে আমরা প্রকৃত ভগ্নাংশ বলবো। আর অপ্রকৃত ভগ্নাংশ হচ্ছে যে ভগ্নাংশের লব বড় আর হর ছোট, মানে উল্টা, লব বড় হবে আর হর ছোট হবে, তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলবো। আর মিশ্র ভগ্নাংশ হচ্ছে কেমন? যদি পূর্ণ সংখ্যার সাথে প্রকৃত ভগ্নাংশ থাকে তাকে মিশ্র ভগ্নাংশ বলে। হ্যাঁ, পূর্ণ সংখ্যার সাথে প্রকৃত ভগ্নাংশ, তাহলে কেমন? দেখো, 1 2 3 4 5 এগুলো পূর্ণ সংখ্যা। ধরো 2, 2 হচ্ছে পূর্ণ সংখ্যা, এর সাথে যদি একটা প্রকৃত ভগ্নাংশ থাকে, যেমন 3/5, দেখো লব ছোট হর বড়, তার মানে এটি প্রকৃত ভগ্নাংশ আর এটি পূর্ণ সংখ্যা। যদি এমনভাবে কোনো সংখ্যা দেখতে পাও তাহলে সেটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ।
আর হচ্ছে শুধু যদি 3/5 থাকে তাহলে এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, কারণ লব ছোট হর বড়। আর যদি 5/3 থাকে তার মানে লব বড় হর ছোট, তাহলে এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ।
আচ্ছা, এবার তোমরা তোমাদের গণিত বইয়ের 38 পাতা বের করো। দেখো অধ্যায় 6 দিয়ে লেখা আছে ভগ্নাংশ। তো ভগ্নাংশ থেকে আজকে আমরা আলোচনা করব প্রকৃত ভগ্নাংশ নিয়ে। তো প্রকৃত ভগ্নাংশ কাকে বলে আমরা কিন্তু আগেই জেনে এসেছি যে যে ভগ্নাংশের লব ছোট আর হর বড় তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। দেখো এখানে প্রশ্নগুলোর উত্তর দিই। তো 1 নম্বরে লেখা আছে প্রকৃত ভগ্নাংশ এবং একের সমান ভগ্নাংশ শনাক্ত করি। এই যে এখানে আমাদের যে ভগ্নাংশগুলো দেওয়া আছে এই ভগ্নাংশগুলোর মধ্য থেকে প্রকৃত ভগ্নাংশ এবং একের সমান ভগ্নাংশ শনাক্ত করি। দেখো প্রকৃত ভগ্নাংশ কোনগুলা? যার লব ছোট আর হর বড়। দেখো এখানে 2/3 এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, আর 4/4 উপরেও 4 নিচেও 4, তার মানে এটা হচ্ছে একের সমান ভগ্নাংশ। যখনই উপরেও যা থাকবে নিচেও যদি তাই থাকে তাহলে সেটা একের সমান হবে। এখানে দেখো 5/8 লব ছোট হর বড়, তাহলে এটা কি হবে? প্রকৃত ভগ্নাংশ। তারপর দেখো 13/12, 13 হচ্ছে লব আর 12 হচ্ছে হর, তাই লব বড় আর হর ছোট, তাহলে এটা কোন ভগ্নাংশ? এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে 13/12 হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে 27/26 এটা কোন ভগ্নাংশ তোমরা বলো তো? লব বড় হর ছোট, এটা কোন ভগ্নাংশ? এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, ঠিক বলেছ। দেখো এই ভগ্নাংশের উপরেও এক নিচেও এক, তার মানে লব আর হর দুইটাই কি সমান? যখনই দুইটাই সমান হবে তখন সেই ভগ্নাংশটা হবে একের সমান। তারপরে দেখো 2/25, তার মানে লব ছোট হর বড়, তাহলে এটা কি ভগ্নাংশ তোমরা বলো তো? এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। আচ্ছা দেখো এটা আমরা খাতায় লিখছি কিভাবে। 1 নম্বর দিয়ে লিখেছি প্রকৃত ভগ্নাংশগুলো হলো 2/3, 5/8, 2/25, তোমরা এভাবে খাতায় লিখে নিবা। তারপর আরেকটা আছে একের সমান ভগ্নাংশ, দেখো 4/4 আর 1/1, এইভাবে লিখলেই কিন্তু 1 নম্বরের উত্তর হয়ে যাবে। এবার 2 নম্বরটা দেখো, ছোট থেকে বড় ক্রমানুসারে সাজাই এবং প্রতীকের সাহায্যে প্রকাশ করি। দেখো এখানে 1 নম্বরে 2 নম্বরে দুইটা অঙ্ক আছে, এই দুইটা অঙ্ককে আমরা ছোট থেকে বড় ক্রমানুসারে সাজাবো এবং প্রতীকের সাহায্যে সেটা প্রকাশ করব। তো 1 নম্বর খেয়াল করো, 1 নম্বর অঙ্কে আমরা লবের দিকে যদি তাকাই লবগুলো দেখো সব এলোমেলো, কিন্তু হরের দিকে তাকালে কি সবগুলো কি সমান না?
তাহলে এই ক্ষেত্রে আমরা কোনটা ছোট আর কোনটা বড় কিভাবে বুঝবো? দেখো আমরা জানি একাধিক ভগ্নাংশের হর যদি সমান হয়, দেখো এখানে মোট চারটা ভগ্নাংশ আছে, হ্যাঁ, এই চারটা ভগ্নাংশের হর কি সমান, আর হর যদি সমান হয় তাহলে যার লব ছোট সে হবে ছোট, আর যার লব বড় সে হবে বড়। তাহলে এখানে কোনটা সব থেকে ছোট? দেখো 2 হচ্ছে সব থেকে ছোট আর সব থেকে বড় হচ্ছে 7। আবার সংজ্ঞায় যেটা পড়লাম যে হর যদি সমান হয় যার লব বড় সে বড় হবে আর যার লব ছোট সে হবে ছোট। আচ্ছা, হর যদি সমান হয় যার লব বড় সেই ভগ্নাংশটি বড় আর যার হর ছোট সেই ভগ্নাংশটি ছোট। তো চলো এটা আমরা খাতায় কিভাবে করব। তোমরা প্রথমে খাতায় অঙ্কটা তুলে নেবে, নেওয়ার পরে এবার লিখবা যে আমরা জানি একাধিক ভগ্নাংশের হর সমান হলে যার লব বড় সেই ভগ্নাংশটি বড়। এটার অর্থটা তো আগেই বুঝেছো যে একাধিক ভগ্নাংশের হর যদি সমান হয় তাহলে যার লব বড় সে হবে বড়, তার মানে যার হর ছোট সে হবে ছোট। এখন কি ছোট থেকে বড় সাজিয়ে পাই। ছোট থেকে বড় সাজাতে হলে প্রথমে দুইয়েরটা আগে লিখতে হবে, তাহলে 2/7, তারপরে 3/7, তারপর 6/7, তারপর 7/7। এবং প্রতীকের সাহায্যে প্রকাশ করে পাই। দেখো 2/7, তারপরে প্রতীক দিয়েছি, তারপর 3/7, আবার প্রতীক দিয়েছি, তারপর 6/7, আবার প্রতীক দিয়েছি, তারপর 7/7। এই প্রতীকগুলো কি প্রতীক? এই প্রতীকটার নাম হচ্ছে ছোট প্রতীক। এবার 2 নম্বরটা দেখো, 2 নম্বরে এখানে এই 2 নম্বরটা যদি আমরা খেয়াল করি তাহলে এখানে লবগুলো সব কি সমান। এখন লব যদি সমান হয় তাহলে কোনটা বড় আর কোনটা ছোট কি করে বুঝবো? দেখো এখানেও কিন্তু একটা সংজ্ঞা আছে যে একাধিক ভগ্নাংশের লব যদি সমান হয় তাহলে যে ভগ্নাংশের হর ছোট সেই ভগ্নাংশটি হচ্ছে বড়, আর যে ভগ্নাংশটির হর বড় সেই ভগ্নাংশটি হচ্ছে ছোট। তাহলে খেয়াল করো এখানে তো প্রত্যেকটা লব সমান, তাহলে এখানে সব থেকে বড় হর হচ্ছে 7, তার মানে এইটাই সব থেকে ছোট ভগ্নাংশ, তাহলে এটাই সব থেকে ছোট ভগ্নাংশ। আবার দেখো এখানে 2 সব থেকে ছোট, তার মানে এই দুই সবচেয়ে ছোট হওয়ার কারণে এই ভগ্নাংশটি সব থেকে বড়। তাহলে এটা আমরা খাতায় করি। দেখো প্রথম কাজ হচ্ছে অঙ্কটা তুলে নেওয়া। নেওয়ার পরে আমরা জানি একাধিক ভগ্নাংশের লব সমান হলে যার হর বড় সেই ভগ্নাংশটি ছোট।
তার মানে <clears throat> লব যদি সমান হয় তাহলে যার হর বড় হবে সেই ভগ্নাংশটি ছোট হবে, এবং ছোট থেকে বড় সাজিয়ে পাই। দেখো ছোট থেকে বড় সাজিয়ে পেলে দেখো প্রথমে 7 তো সব থেকে বড় ছিল, তাই এটা সব থেকে ছোট হবে, তাই 2/7, তারপর 2/5, তারপর 2/4, তারপর 2/2। দেখো এটা কিন্তু সাজানোই আছে, তাই এখানে আমরা প্রথমে কমা দিয়ে লিখেছি, তারপরে প্রতীকের সাহায্যে প্রকাশ করে পাই। আমরা আগের অঙ্কের মতো এখানে প্রতীক ব্যবহার করেছি। আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছো। তো 38 পাতার যে বাকি অঙ্কগুলো আছে পরবর্তী ক্লাসে আলোচনা করব।